নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE twenty four চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বিশিষ্টজনদের হাত ধরে যাত্রা শুরু করলো রামনগরের গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের উদ্যোগে বেকার যুবক যুবতীদের সাহায্যকারী প্রতিষ্ঠান আরিফা কনসালটেন্সি। বরাক উপত্যকার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের সুযোগের লক্ষ্য নিয়ে সোমবার যাত্রা শুরু করলো রামনগরের গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের উদ্যোগে বেকার যুবক যুবতীদের সাহায্যকারী প্রতিষ্ঠান আরিফা কনসালটেন্সি। এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণ বিনামূল্যে চেন্নাইয়ের বিভিন্ন হাসপাতালে কাজ করতে আগ্রহী যুবক যুবতীদের কাজের সুযোগ তৈরি করে দেবে। আরিফা কনসালটেন্সির উদ্বোধন উপলক্ষে সোমবার রামনগর চিরুকান্দি মসজিদ কমপ্লেক্সের দোতলা ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাটিগড়ার প্রাক্তন বিধায়ক মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়া। বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপির শিলচর ব্লক মন্ডল কমিটির সভাপতি শ্যামল কান্তি দেব এবং রামনগর তারাপুর জিপির প্রাক্তন জিপি সভাপতি রহিম উদ্দিন হাজারি সহ বিশিষ্ট জনেরা। পরে সাংবাদিকদের সামনে বিস্তারিত তুলে ধরেন আরিফা কনসালটেন্সির কর্ণধার তথা রামনগর গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক আতাউর রহমান লস্কর। তিনি জানান, আগামী পাঁচ ডিসেম্বর থেকে সাত ডিসেম্বর পর্যন্ত এই কার্যালয়ে জব মেলা করবে ফ্যাসিলিটি অফ ইন্ডিয়া নামের কোম্পানি। এই কোম্পানি আন্তর্জাতিক স্তরে বেসরকারি হাসপাতালে বিভিন্ন বিভাগে বেকার যুবক যুবতীদের নিয়োগ প্রদান করবে। এর জন্য কোনো টাকা লাগবে না। জব মেলার জন্য প্রয়োজনীয় নথিপত্র আঠাশ নভেম্বর থেকে গ্রহণ করা হবে বলে জানান তিনি। এছাড়া আরও বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারবেন আট ছয় তিন আট দুই চার সাত চার নয় সাত অথবা নয় শূন্য আট পাঁচ চার শূন্য সাত এক শূন্য ছয় নম্বরে। শিলচর থেকে দীপ দেবের রিপোর্ট। আপনারা দেখছেন NE twenty four চ্যানেল। এভাবে আরো খবর পেতে NE twenty four YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি বিগত দুই তিন বছর থেকে আমি চেন্নাইতে যাতায়াত করি। আমারও বিভিন্ন স্বাস্থ্যজনিত কারণে আমার পরিবারের অন্যান্য সদস্যদেরকে নিয়ে সেখানে যাওয়ার পরে আমাদের বরাক উপত্যকার কিছু ছেলেরা আমাকে, যারা বিভিন্ন হসপিটালে হাউসকিপিংয়ে বিভিন্নভাবে ওনারা কর্মরত থাকে, ওনারা আমাকে সবাই ওনাদের রুমে রুমে নিয়ে গিয়ে যথেষ্ট সম্মান আমাকে দিয়েছে এবং তৎসঙ্গে ওনারা আমাকে একটা পরামর্শ দিয়েছে, যদি আপনার এনজিওর মারফতে যদি আমরা কোনো কনসালটেন্সি করে যদি আসতে পারি, তাহলে আমাদের বরাকের যুব সমাজ উপকৃত হবে। সেই চিন্তাধারা রেখে আমি দু চার দিন পরে ওনাদের কোম্পানির সাথে, এইচআরের সাথে দেখা করলাম। দেখা করে ফ্যাসিলিটি অফ কোম্পানি একটা আছে, ওনাদের আন্ডারে প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষ বর্তমানে কর্মরত রয়েছে চেন্নাইয়ের বিভিন্ন ইন্টারন্যাশনাল হসপিটাল থেকে। ওনাদের সাথে আলোচনা করার পরে ওনারা আমাকে যথাযথভাবে সম্মান দিয়েছে এবং বলেছে সেটা আপনার প্রস্তাবটা আমরা সাদরে গ্রহণ করলাম এবং আপনাকে এই রিকোয়ারমেন্ট আমরা দিলাম, যদি পারেন আঠারো বছরের ঊর্ধ্বে যারা আছে এবং তৎসঙ্গে যাদের কোনো কেস মামলা নেই ওনাদের পুলিশ ভেরিফিকেশন বের করে সম্পূর্ণ নিয়মাবলী মেনে আপনি ওনাদেরকে চেন্নাইতে পাঠাবেন এবং তৎসঙ্গে একটা জব মেলার আয়োজন করবেন আপনি পাঁচ থেকে সাত ডিসেম্বরের ভিতরে। আমরা সেদিন আসব, এসে আমরা ইন্টারভিউ কন্ডাক্ট করব। যারা সিলেকশন পাবেন ওনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে, কাউকে পাঁচ পয়সা দিতে হবে না। আমাদের গ্লোবাল এনজিওর একটাই চিন্তাধারা রয়েছে। আমি যখন আসলাম চেন্নাই থেকে আসার পরে আমি বিশিষ্টজনের সাথে গ্লোবালের প্রত্যেক পদাধিকারীর সাথে যখন আলোচনা করলাম, প্রত্যেকটাই সেই আলোচনাকে সাদরে গ্রহণ করেছে। প্রত্যেকের একটা চিন্তাধারা, আমাদের বরাক উপত্যকার যারা বেকার যুবক যুবতীর যে সমস্যা রয়েছে ওনাদেরকে সঠিক জায়গায় নিয়ে গিয়ে সঠিক কর্মসংস্থান দেওয়া, সেই উদ্দেশ্যে আমরা একটা জব মেলা করব ডিসেম্বরের পাঁচ থেকে সাত তারিখ এবং তৎসঙ্গে সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ তারিখ আমরা চার দিন বায়োডাটা কালেকশন করব। আমরা আপনাদের মারফতে বরাক উপত্যকায় বিভিন্ন স্থানে প্রচার চালাবো। যারা যাদের যে যোগ্যতা হবে, আমাদের এখানে হাউসকিপিং রয়েছেন, হাউসকিপিংয়ে রয়েছে cleaning and maintenance hygiene throughout the hospital and throughout the hospital ward boy রয়েছেন, assisting nurse and helping in patient, বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে। গ্রেড ফোরের মাধ্যমে ওনারা কাজ করবেন। ওনাদের সাথে আলোচনা করে এবং যারা সেই আলোচনার মাধ্যমে ইন্টারভিউর মাধ্যমে টিকবেন ওনাদের এমন কোনো যোগ্যতা লাগবে না, এইট পাস হলেই চলবে। এরপরে তিন দিন সেখানে চেন্নাইতে একটা হসপিটালে ট্রেনিং হবে, তিন দিন পরে চার দিনের পরে ওনাদের কাজের সুযোগ করে দেওয়া হবে। আমাদের এখান থেকে গাইডও যাবে ওনাদের সাথে। আমি প্রত্যেকের দোয়া আশীর্বাদ কামনা করছি যে মহৎ উদ্দেশ্য করে সেটা আমি দায়িত্ববান নিয়েছি এবং আশা রাখি বরাকের কিছু যুবক যুবতীদেরকে যাতে সঠিক জায়গায় নিয়ে যাতে কাজ দিতে পারি, এই আশা আকাঙ্ক্ষা রাখছি। সেটা হলো কি, ফ্যাসিলিটি অফ ইন্ডিয়া নামক যে কোম্পানির সাথে গ্লোবাল এনজিওর যেটা এগ্রিমেন্ট হয়েছে সেই এগ্রিমেন্ট পেপারটা রয়েছে এবং তৎসঙ্গে আমি আমি সিরিফ খালি আমাদের এনজিওটার যে আরিফা কনসালটেন্সি একটা সেতু বন্ধন, সেতু বন্ধনের কাজ করবে। এই ফ্যাসিলিটি অফ ইন্ডিয়া নামক যে কোম্পানি রয়েছে ওনারা চেন্নাইতে বিভিন্ন ইন্টারন্যাশনাল হসপিটালের সাথে ওনাদের এগ্রিমেন্ট রয়েছে। ওনাদের এগ্রিমেন্টে যে যে কাজ রয়েছে, আমি যে যে কাজ বলেছি ওনাদের সাথে আমার এত ইলাবোরেটলি আলোচনা হয়েছে।